প্রজা সৃষ্টি করবার জন্য ব্রহ্মার দ্বারা আদিষ্ট হয়ে কর্দম মুনি 10,000 বছর ব্যাপী তিনি সরস্বতী নদীর তীরে তপস্যা করে পরমেশ্বর ভগবানের নিত্য রূপ দর্শন করলেন। কখনো কি আপনি শুনেছেন যে বিবাহের জন্য কেউ তপস্যা করে? কোন বিবাহের জন্য উপযুক্ত কন্যা লাভের জন্য তপস্যা করে? আমাদের এই কর্দম ঋষি তিনি করেছেন। এইবার তিনি তপস্যা করবার পরে ভগবান তিনি যখন সামনে প্রকট হলেন, তখন তিনি কর্দম ঋষি ভগবানকে বলছেন, ভগবানের বিভিন্ন স্তব করলেন। এইবার কর্দম ঋষিকে যখন ভগবান জিজ্ঞাসা করছেন, তুমি কি চাও আমাকে, কি বর চাও আমাকে বলো। কর্দম ঋষি বলছেন যে আমি বিবাহ করতে যাই এবং কন্যা আপনাকেই খুঁজতে হবে। ভগবান হয়ে গেছেন এখন ভক্তের ঘটক। হাস্যকর কথা হতে পারে, কিন্তু এটাই সত্য, আমাদের শ্রীমদ্ ভাগবতে বর্ণিত রয়েছে। তারপরে ভগবানের উপদেশ অনুসারে কর্দম ঋষি তিনি স্বয়ম্ভব মনুর কন্যা দেবহূতিকে তিনি বিবাহ করলেন। তারপর তিনি তিনার প্রিয় পত্নীর প্রীতি সাধনের উদ্দেশ্যে নিজের যোগশক্তির দ্বারা সকল রকম আসবাবপত্র ও ঐশ্বর্য দ্বারা শোভিত গমনশীল প্রাসাদ সদৃশ বিমান সৃষ্টি করে তাহাতে বহু পরিচালিকা সহ পত্নীর সহিত সেই বিমানে আরোহণ করে বিচরণ করে বহু মনোহর স্থানে ভ্রমণ করে বহু বৎসর ব্যাপী তিনি আনন্দ উপভোগ করতে লাগলেন। তারপর তিনি দেবহূতির গর্ভে 9টি সর্বাঙ্গ সুন্দরী কন্যার জন্ম দেন। তারপর কর্দমমুনি গৃহত্যাগে উদ্যত হলে দেবহূতি স্বামীর নিকটে পুত্র কামনা করলে তিনি বলেন যে ভগবান অচ্যুত অচিরেই তোমার পুত্ররূপে তোমার গর্ভে প্রবেশ করবেন, তিনি তোমাকে ব্রহ্মজ্ঞান শিক্ষা দান করবেন। এবার দেবহূতি নিজের স্বামী কর্দমকে বলছেন, কমপক্ষে তোমার কন্যাদের বিবাহ তো দিয়ে যাও। কর্দম ঋষি বললেন, ঠিক আছে, তাই করছি। এবার তিনি ঋষিমুনি হয়ে নিশ্চয়ই কোনো সরকারি চাকরিওয়ালা ঘুষখোর জামাই খুঁজবেন না। তিনি ঋষিমুনি, খুঁজবেনও ঋষিমুনি কন্যাদের জন্য বর হিসাবে। আজকালকার দিনে হলে তো অন্যরকম ব্যাপার, যত টাকা বেশি জামাই তত ভালো, বর তত ভালো। কিন্তু এটা তো আর সেই যুগ ছিল না, এটা ছিল ঋষিমুনিদের যুগ, ঋষিমুনিদের সময়। কর্দম ঋষি তিনি একজন যশস্বী ঋষি।
তেজময় ঋষি ছিলেন। তিনি ঋষি হয়ে তিনার কন্যাদের জন্য ঋষি পুত্রই ঋষি বরই খুঁজলেন। ব্রহ্মার উপদেশ অনুসারে কর্দম ঋষি তিনার 9 কন্যাকে 9 জন ঋষির হস্তে সমর্পণ করলেন, যেটা বললাম আপনাদের। মরীচিকে কলা, অত্রিকে অনসূয়া, অঙ্গিরাকে শ্রদ্ধা, পুলস্ত্যকে হবির্ভু, পুলহকে গতি, ক্রতুকে ক্রিয়া, ভৃগুকে খ্যাতি, বশিষ্ঠকে অরুন্ধতী এবং অথর্বকে শান্তি নামে কন্যাকে সম্প্রদান করলেন। তিনি তিনার 9 জন কন্যাকে 9 জন ঋষির হাতে সমর্পণ করলেন।